এমন চুল কেটেছে বাপ মাও চিনতে পারে। খোকা তোর বাড়ি কোথা? বলে আব্বা আমি। কি? আর কিছু কিছু বাপ আছে তারা আবার চায়ের দোকান থেকে এই দেখ কিরম কেটেছে দেখ খালি, ও এটা আমার ছেলে। তা শাশুড়ি বলছে বাবু একটু যাও, তা নাহলে বলবে ওদের জামাই নামাজ পড়ে না, এটা খারাপ জিনিস। এই নিয়ত করে নতুন জামাইটা মসজিদ দেখছে এরম করে, ও বাবা এরম দেখে দেখে বলছে ও বাবা পুট্টি করা মসজিদ, নিয়ত করে। আর ওর পাশে শুকনো যে ডেরাম ভাইরা ভাই, ও নিয়ত করে এই কথা বলতে নি, নামাজ পড়তে গিয়ে কথা বলতে নি। তা কাওরা তুই কি করছিস? এই যুক্তিবাদী হুজুর এইদিকে খ্যাপা চুল কেটেছে যা, ও সর্বনাশ, মালসা বসিয়ে কেটেছে। হ্যাঁ, মোরগ ছাঁট মোরগ ছাঁট, তারপরে এই ইঁদুর ছাঁট। চাঁদ রাতে ছেলে চুল কেটে এসেছে, বেলা দশটায় গেছে, আর চুল কেটে ভোরবেলা ফিরেছে। বাপ বলছে কে ওটা? মাও বুঝতে পারে না সে কি, সে কি কাটা, সে এমন চুল কেটেছে বাপ মাও চিনতে পারে। খোকা তোর বাড়ি কোথা? বলে আব্বা আমি। কি? বুঝতে পারছেন? সকালবেলা ওই চুললে বেরিয়েছে, একটা কুকুর এরম দেখে করতে করতে দৌড়, মানে কুকুর পর্যন্ত চিনতে পারছে না। আর কিছু কিছু বাপ আছে তারা আবার চায়ের দোকান থেকে এই দেখ কিরম কেটেছে দেখ খালি, ও এটা আমার ছেলে। দুজনাই ঢেঁকি, ওদের কপালে বাস পড়বেই, ওদের নাজাতের রাস্তা নেই। কথা ঠিক বলছে না ভুল বলছে? কিচ্ছু জানে না, বিশ্বাস করুন, ওরা খালি তকবির দিতে জানে, না রে তকবির অমুক হুজুর জিন্দাবাদ, ব্যাস হয়ে গেল। এরা এটাই পারে, আর কিচ্ছু আর কিচ্ছু পারে না। মসজিদে নামাজে গে শ্বশুর বাড়ি গেছে, তা শাশুড়ি বলছে বাবু একটু যাও, তা নাহলে বলবে ওদের জামাই নামাজ পড়ে না, এটা খারাপ জিনিস। এ ডেরাম নামাজ পড়তে গেছে, হ্যাঁ ডেরাম, আর ও ওর ভাইরা ভাই ও আর এক শুকনো, এই দুজন মিলে মসজিদে গেছে। মসজিদে গিয়ে আল্লাহু আকবার নিয়ত করে, সবাই নিয়ত করে, শুকনো দুটো এরাও নিয়ত করেছে। এই নিয়ত করে নতুন জামাইটা মসজিদ দেখছে এরম করে, ও বাবা এরম দেখে দেখে বলছে ও বাবা পুট্টি করা মসজিদ, নিয়ত করে। আর ওর পাশে শুকনো যে ডেরাম ভাইরা ভাই, ও নিয়ত করে এই কথা বলতে নি, নামাজ পড়তে গিয়ে কথা বলতে নি। তা কাওরা তুই কি করছিস?
তুই কথা বলছিস কেন? এ নাই কিছু জানে না, নতুন বিয়ে করে মাথা ঠিক নেই, তো তুই কথা বলছিস কেন? এ কিচ্ছু জানে না। চুল কাটা ছাঁট দেখলে ইবলিশ পর্যন্ত গ্রাম থেকে পালাচ্ছে, যে এ ধরলি আমাকে মেরে ফেলবে।